দেখো এখানে বলছে তিনশো কেজি ভরের কোন নৌকার দুই গড়ুই থেকে বিশ কেজি এবং পঁচিশ কেজি ভরের দুটি বালক, খুব ছোট্ট ছোট্ট বালক আর কি, বুঝতে পারছো তাদের ভর খুবই কম। Three point two five metre per second এবং টু মিটার পার সেকেন্ড বেগে দুই দিকে লাফ লাফ দেয়, নৌকাটি কত বেগে কোন দিকে চলবে? ঠিক আছে, নৌকাটি কত বেগে কোন দিকে চলবে? আচ্ছা, একজন বলছে উভয় পক্ষে তো জিরো হবে। আচ্ছা, উভয় পক্ষে জিরো হবে কিনা দেখো একটু বুঝতে পারবো। দেখো প্রথম বস্তুটা, প্রথম বালক, প্রথম বালকের ভর কত? বিশ কেজি। দ্বিতীয় বালকের ভর কত? দ্বিতীয় বালকের ভর হচ্ছে পঁচিশ কেজি। নৌকার ভর কত? নৌকার ভর হচ্ছে তিনশো কেজি। প্রথম বস্তুর প্রথম বালকের আদি বেগ কত? দ্বিতীয় বালকের আদি বেগ কত? নৌকার আদি বেগ কত? এটা এইগুলো আনসার দাও এবার। সব তো আমি করবো না, এগুলো তুমি এগুলো তুমি বলে দাও। বলো প্রথমটার আদি বেগ কত? প্রথম বালকের আদি বেগ, দ্বিতীয় বালকের আদি বেগ, নৌকার আদি বেগ কত? সবগুলো হচ্ছে জিরো। কেন? কারণ লাফ দেওয়ার আগে সবাই কি স্থির ছিল। লাফ দেওয়ার আগে সবাই কি ছিল? স্থির ছিল। ঠিক আছে? এটা কিন্তু অনেকেই বুঝে না। ভাইয়া কেন জিরো হইলো? কারণ এখানে ক্রিয়া প্রতিক্রিয়া কাজ করবে, তখন লাফ দিব। লাফ দেওয়ার আগে কি ছিল? সবাই স্থির ছিল। তো আমাদের ই ওয়ান হবে জিরো, টু হবে জিরো, থ্রি হবে কত? জিরো। আমার দরকার কি ভি ওয়ান, ভি টু, আর আমরা কি করবো? ভি থ্রি বের করবো। তো ভি ওয়ান এর মান কত? Three point two five metre per second, three point two five metre per second. আর ভি টু এর মান কত? Two metre per second. এই বলতো এই জায়গাতে আমি কোনো ভুল করছি কিনা? এই ভি ওয়ান আর ভি টু এর মান লিখতে গিয়ে কোথাও কোনো ভুল করছি কিনা একটু বলো। কারো কোনো মতামত থাকলে দিতে পারো। ভি ওয়ান আর ভি টু এর মান বের করতে গিয়ে কোনো ভুল করছি আমি? এই তো গুড, বুঝতে পারছো। এখানে একটা মাইনাস হবে, ঠিক আছে? এই জায়গাতে কি হবে? একটা মাইনাস হবে। কেন মাইনাস হবে? কেন মাইনাস হবে? কারণ যখন নৌকা থেকে লাফ দিবি, দুইজন কি দুই দিকে লাফ দিবে না? এই যে এটা হচ্ছে কি আমার নৌকা। ওকে, আমি একটু ভালো নৌকা আঁকাইতে পারবো, এইভাবে নিলে আরেকটু ভালো হবে। আচ্ছা, এইটা হচ্ছে কি আমার নৌকা। সো এই নৌকা একজন এখানে দাঁড়ায় আছে, একজন এই পাশে দাঁড়ায় আছে, একজন লাফ দেবে এই দিক বরাবর, একজন লাফ দিবে এই দিক বরাবর। সো দুইজন তো দুই দিকে লাফ দিবে, একটা পজিটিভ হলে একটা কি হবে? নেগেটিভ। আমরা কোনটাকে পজিটিভ নেব কোনটাকে নেগেটিভ নেব এটা আমার ইচ্ছা, তাই না? আমি এটা মিশাই দিই, ঠিক আছে? কোনটাকে পজিটিভ নিব কোনটাকে নেগেটিভ নিব এটা কার ইচ্ছা? আমার ইচ্ছা। সো আমি ধরো কোনটাকে নিব? আচ্ছা দিবা না আমি বলি। আমি ধরো এই দিকটাকে নিলাম পজিটিভ, এদিকটা হচ্ছে পজিটিভ, এই দিকটা হচ্ছে নেগেটিভ। এটা আমি ধরে নিলাম। আমার এই দিকটা হচ্ছে পজিটিভ, এই দিকটা আমার নেগেটিভ, ঠিক আছে? আমি এটা ধরে নিলাম। তাহলে একটু ভালো মতো বোঝার চেষ্টা করো। এটা হচ্ছে আমার এক নাম্বার বালক, এটা হচ্ছে আমার এক নাম্বার বালক, এটা হচ্ছে আমার দুই নাম্বার বালক।
ঠিক আছে? এক নম্বর বালক আর দুই নম্বর বালক, এক নম্বর বালক যেদিকে লাফ দেয় এদিকে প্লাস নাকি মাইনাস? এক নম্বর বালক যেদিকে লাফ দেয় এদিকে প্লাস নাকি মাইনাস বলো? আমি এটা ধরে নিলাম আমার এদিকটা প্লাস এদিকটা মাইনাস। এক নম্বর বালক যেদিকে লাফ দেয় এদিকে প্লাস নাকি মাইনাস? মাইনাস। এক নম্বর বালক minus three point two five metre per second. দুই নম্বর বালক যেদিকে লাফ দেয় সেদিকে প্লাস নাকি মাইনাস? এটা হচ্ছে প্লাস। সো দুই নম্বর বালকের বেগ হবে কত? দুই মিটার পার সেকেন্ড। সূত্র অ্যাপ্লাই করবো, ম্যাথ শেষ। ওকে, সূত্র হচ্ছে কি আমাদের M one U one plus M two U two plus M three three is equal to হচ্ছে M one V one plus M two V two plus M three V three. ঠিক আছে, এটা হচ্ছে আমাদের মান বসায় দাও। মান যখন তুমি বসাই দিবা এটা একটা পাশ পুরোটা জিরো পাবা, সব তো জিরো। এম ওয়ান এর মান হচ্ছে বিশ, ভি ওয়ান এর মান হচ্ছে minus three point two five plus M two এর মান হচ্ছে আমাদের পঁচিশ, ভি টু এর মান হচ্ছে দুই প্লাস এম থ্রি, আচ্ছা এটা থাকুক, প্লাস এম থ্রি এর মান হচ্ছে কত আমাদের তিনশো, আমরা বের করব। ওকে, সো এটা যদি আমরা গুণ করে দিই কত পাবো? বিশ গুণিত three point two five, so এটা হবে মাইনাস সিক্সটি ফাইভ প্লাস এটা হবে কত ফিফটি প্লাস থ্রি হান্ড্রেড। তাহলে এই সবগুলোকে যদি এপাশে নিয়ে চলে আসি, এ পাশে কি আছে? এটা হবে পঁয়ষট্টি মাইনাস পঞ্চাশ, পঁয়ষট্টি মাইনাস পঞ্চাশ is equal কত থ্রি হান্ড্রেড ভি থ্রি। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা ভি থ্রি বের করতে পারবো। এটা তার হচ্ছে পনেরো, পনেরো বাই তিনশো। ওকে, পনেরো বাই এটা হবে zero point zero five, zero point zero five metre per second. এখন তুমি বলো ভি থ্রি মান তুমি প্লাস পাইছো নাকি মাইনাস পাইছো? ভি থ্রি মান কি পাইছো, প্লাস নাকি মাইনাস? প্লাস নাকি মাইনাস? প্লাস পাইছি। তো প্লাসের দিক কোনটা ছিল? দ্বিতীয় বালক যেদিকে লাফ দেয়, প্লাস কোনটা ছিল? দ্বিতীয় বালক যেদিকে লাফ দেয়। তো আমাদের অ্যান্সার লিখতে হবে, অ্যান্সার লিখতে হবে নৌকাটি, নৌকাটি, নৌকাটি zero point zero five metre per second বেগে, সেকেন্ড বেগে দ্বিতীয় বালক যেদিকে লাফ দেয়, দ্বিতীয় বালক যেদিকে লাফ দেয়, দ্বিতীয় বালক যেদিকে লাফ দেয় দ্বিতীয় বালক যেদিকে লাফ দেয় সেদিকে চলতে থাকবে, সেদিকে চলবে। বুঝছো? দ্বিতীয় বালক যেদিকে লাফ দেয় সেদিকে চলবে।